তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে মনোনীত হওয়ার পর ডক্টর ইউনুস NDTV কে একটি সাক্ষাৎকার দেন। সেখানে তিনি ভেরি সরি সেখানে তিনি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় তুলে ধরেছেন। তিনি এক্স্যাক্টলি কী বলেছেন, আমি তার কথাটা এখন কোট করব। তিনি বলেছেন, "If you destabilize Bangladesh, it will spill over all around Bangladesh, including Myanmar and Seven Sisters in West Bengal, everywhere." অর্থাৎ আপনি যদি বাংলাদেশকে অস্থিতিশীল করেন, তাহলে তা ছড়িয়ে পড়বে বাংলাদেশের চারপাশে, মিয়ানমার এবং পশ্চিমবঙ্গের সেভেন সিস্টার্স সর্বত্র। Actually Seven Sisters in West Bengal actually এটা হবে না, সম্ভবত তিনি বুঝাইতে চেয়েছেন West Seven Sisters and West Bengal, Seven Sisters এবং পশ্চিমবঙ্গ। এই সেভেন সিস্টার হলো সাতটি প্রদেশ নিয়ে গঠিত: অরুণাচল, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা। এই সাতটি প্রদেশ নিয়ে অরুণাচল সরি এই সাতটি প্রদেশ নিয়ে সেভেন সিস্টার্স গঠিত এবং আমরা সবাই জানি যে সেভেন সিস্টার্স স্বাধীন হওয়ার জন্য দীর্ঘদিন ধরে সংগ্রাম করে যাচ্ছে। আসামের একটি সংগঠনও রয়েছে উলফা, যারা স্বাধীনতা চায়। এখন এই মুহূর্তে কেন তিনি এই সেভেন সিস্টার্স কথাটা তুলে নিয়ে আসলেন, যেটা ইন্ডিয়ার জন্য ভেরি সেন্সিটিভ একটা ইস্যু? ইন্ডিয়া দীর্ঘদিন ধরে বাংলাদেশের বর্ডারে মানুষ খুন করছে, হত্যা করছে, নির্বিচারে গুলি চালাচ্ছে। এতে বাংলাদেশের মানুষের মধ্যে ইন্ডিয়ার প্রতি একটি ঘৃণা জমিয়ে গেছে জমে গেছে। এখন ইন্ডিয়া যদি এটা কন্টিনিউ করতে থাকে, তাহলে বাংলাদেশে এই অস্থিতিশীল পরিবেশ চলতেই থাকবে। হয়তোবা এই জন্য ডক্টর ইউনুস সাহেব এই কথাটা বলছেন এবং তাদেরকে বোঝাইতে চেয়েছেন যে আপনারা আমাদের বর্ডারকে শান্ত রাখুন, সুষ্ঠু রাখুন, কোনো প্রকার অস্থিতিশীল পরিবেশ তৈরি করবেন না। আর যদি করেন, তাহলে হয়তোবা এটা ছড়িয়ে পড়বে আমাদের চারপাশে সেভেন সিস্টার্স এবং মিয়ানমার সহ সবগুলো আমাদের চারপাশে সব জায়গায় সর্বত্র।